আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে এই যে ট্যাঙ্কটা দেখতেছেন এটা হচ্ছে মলি মাছের একটা ট্যাঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ আছে এবং বাচ্চাও আছে। তো এই ট্যাঙ্কের কয়েকটা মাছ মারা গেছে, সেই জন্য এই মাছের ট্যাঙ্কটা আমি পরিষ্কার করব এবং ছোট মাছগুলোকে আলাদা করে দিব, অন্য একটা ট্যাঙ্কে শিফট করব। তো সম্ভবত পানিগুলো দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, সেজন্য মাছ মারা যাচ্ছে, এজন্য আমি পানি পরিবর্তন করব। এখন আমি মাছগুলোকে ধরে ছোট মাছগুলোকে একটি পাত্রে রাখবো আর বড় মাছগুলোকে একটি পাত্রে রাখবো। তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ ভেসে আছে মরে। তো এই মাছগুলো হচ্ছে মলি মাছ, আগেই বলেছি এটা সবুজ, হলুদ এবং কমলা, এই তিন কালারের মলি এখানে ছিল। তো দেখছেন এই যে মাছগুলো কি সুন্দর দেখাচ্ছে। এইগুলোকে ধরে আমি এখন আলাদা পাত্রে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন ছোট মাছগুলোকে আমি এই পাত্রে রেখেছি। এখন এই মাছগুলোকে আমি বড় বোলের মধ্যে ছেড়ে দেব। তো এই মাছগুলোকে কিন্তু কয়েকদিন পর্যবেক্ষণ করতে হবে। আপনারা এখানে ওই ভাসমান উদ্ভিদগুলো এখন দেব না। এই যে বড় মাছগুলো দেখছেন, এগুলো আমি যে আগের ট্যাঙ্কি দিয়ে দিচ্ছি। আগের ট্যাঙ্কটা আমি পরিষ্কার করে নিয়ে নতুন পানি ভরে নিয়েছি। এখন আমি বড় মাছগুলোকে আগের ট্যাঙ্কে ছেড়ে দেব। আর এই মাছগুলোকেও আমি ছোট মাছগুলোর মতো পর্যবেক্ষণ করব কয়েকদিন।
কারণ এই নতুন পানিতেও এই যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে, দুই একটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখেন একটা অলরেডি কিন্তু মারা গেছে। তো এই জন্য আমি সাথে সাথে ওই ভাসমান উদ্ভিদগুলো এখন দেব না, দু একদিন পরে দিব, কারণ এখানে দু একটা দুর্বল মাছও থাকতে পারে যেগুলো হয়তো মারা যাবে, এবং ওইগুলো মারা গেলে সেগুলো যদি আবার তুলে না ফেলে দেওয়া হয় তাহলে আবার কিন্তু পানি নষ্ট হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।